প্রিয় দর্শক, আজকে আমি আমরা আমি আর একটা ছেলে আছি, আমরা দুজনে আজকে এখানে এই রান্না বান্না করে খাবো। হ্যাঁ, আমরা আছি আজকে হ্যাঁ, তো তো এখানে এসছি।
উড়িষ্যার পদমপুর।
তো এই এইখানে এই যে আজকে বানাবো খিচুড়ি। হ্যাঁ, ডিম দিয়ে খিচুড়ি। এই যে ডিম, এই সব পেঁয়াজ কেটেছি, আদা, এই আদা তো নয়, আদা গরিব মানুষ কোথায় পাবো, প্রচুর দাম। এই যে রসুন। আচ্ছা, প্রথমে করলাম কি, চালটাকে, চাল ডাল প্রেসার কুকারে চাপিয়ে দিয়েছি, সিটি মেরে নেবো। হুম, সিটি মেরে নিয়ে দেখুন কীভাবে সহজ উপায়ে খুব তাড়াতাড়ি খিচুড়ি বানিয়ে ফেলবো আমরা। হুম, চালে আর ডালে সিটি মেরে, একটা সিটি মেরে নামিয়ে দিয়েছি। এখন থাক, এখানে কড়া চাপিয়ে দিয়েছি। হ্যাঁ, কড়াটা একটু ড্রাই হয়ে আসুক। হ্যাঁ, একটু তেল দিয়ে দিই, ব্যাস, থোড়া অয়েল দেনে শুরু হয়ে যায়গা। চলুন ফটাফট তিনটে ডিম ভেঙে এতে দিয়ে দিতে। হুম, এতে একটু নুন ছিটিয়ে দিই। হুম, ডিম ভুজিয়া করার মতো আর কি। হ্যাঁ, ডিম ভুজিয়া করার মতো এটা ভুজিয়া বানিয়ে নিতে হবে। হুম, ব্যাস, ডিম ভুজিয়া রেডি। চাইলে ডিম ভুজিয়া খেয়ে কম্পুচিয়া চলে যান। হুম, এবার ডিম ভুজিয়াটা নাবিয়ে নেবো।
ব্যাস, এবার কি করব, আবার একটু তেল দেবো। বুঝতেই পারছেন তো, মানে গরিবের সংসার, এই অল্প তেলে কাজ মেটাতে হবে কিন্তু। হ্যাঁ, না হলে বাড়িতে যদি আপনারা একটু বেশি তেল দেন, দাদার চোখে পড়লে দাদা কিন্তু ছেড়ে কথা কইবে না। হ্যাঁ, অবশ্য পারবে না আপনাদের সঙ্গে, সে যাই হোক, হ্যাঁ এখন পারুক আর নাই পারুক, হ্যাঁ ও এই আর কি মারলাম, কিন্তু এটা নিয়ে আবার সিরিয়াস ভাববেন না। এইবার পেঁয়াজটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দেবো। বৃষ্টি পড়ছে বাইরে প্রচণ্ড জোরে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখুন, রান্না করে খাই বলে কিন্তু কোনো টেনশন নেই। হ্যাঁ, এর নিচের তলায় আছি, ছাদে এসে রান্না করছি। রান্না করে রুমে নিয়ে চলে যাব, গিয়ে ওখানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কিন্তু এই যদি এখন বাইরে হোটেলে খেতে যেতে হতো, হুম, তাহলে এই বৃষ্টি মাথায় করে খেতে যেতে হতো। হুম, তারপর হোটেলের খাবার, সে তো আর আপনাদের নতুন করে কি বলবো বলুন, হ্যাঁ সবই তো জানেন। এইবার পেঁয়াজ ভাজায় একটু নুন আমি দিয়ে দেবো। হুম, অল্প করে এখন দিলাম, টেস্ট মতো পরে দেবো। এইবার দিয়ে দেবো আমার সেই দম্বল, হ্যাঁ, যাতে আছে রসুন বাটা, আচ্ছা রসুন থেতো করা, আচ্ছা তার সঙ্গে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, আর এতে টমেটো ওই দাম বেশি, এই টমেটোর দাম এখন কমে গেছে, ও অভ্যাস হয়ে গেছে। টমেটো সস, কিষান টমেটো সসের দু টাকার পাতা একটা কেটে দিয়ে দিলাম। হ্যাঁ, সঙ্গে একটু আলুর দম মশলা দিয়েছি আজকে, আজকে একটু আলুর দম মশলা দিয়েছি। রোজ নতুন নতুন করে দিলেই হবে, হুম, নতুন নতুন টেস্ট। আচ্ছা, জিরে নেই, জিরেটা কেনাও হয়নি। হুম, জিরেটা কেনা হয়নি। হ্যাঁ, এই এইবার এটাকে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এইবার মশলাটা কষা হয়ে যেতেই ওতে দিয়ে দিলাম ওই যে প্রেসার কুকারে সেদ্ধ করা চাল আর ডাল একসাথে সেদ্ধ করেছি, সেটা দিয়ে দিলাম। এইবার তাতে জল দিয়ে দিয়েছি।
বর্ষা
এবার এইবার চাপা দিয়ে ফোটাবো। চাপাকে চাপা দিয়ে ফোটাবো। এই চাপা দিয়ে দিলাম, ফুটতে থাক।
সাড়ে সাতশো কম।
হুম, আমার খিচুড়ি রেডি। ওই যে ডিমের ভুজিয়া ও মিশিয়ে দিয়ে রেখে দিয়েছি। এবার চাপা দিয়ে হুম নামিয়ে ব্যাস।